হ্যাঁ,
বাবা কই গো?
তোমার বাবা তো বাজারে চলে গেছে, তোমার জ্যাঠা বাড়িতে আছে, তোমার জ্যাঠার পিছনে আজকে ছাড়বো না, তুমি চলে যাবা জ্যাঠার সাথে মেলায়। না, আর আমরা তো মেলায় যাবো না, চম্পা কেন চম্পা আবার একা থাকবো তো, ওই জন্য এইবারে থাক সবাই।
আজকে তো তাহলে তোমরা বিন্দাস থাকবা, আজকে রান্না বান্না নাই, কিচ্ছু নাই।
আগুন জ্বালাও নাই।
যাবো আমি।
কি যাবি?
নদীতে।
ওই দে তো যেটা নদী থেকে ঘুরে চলে এসছে।
তোর ঠাকুমা তো দিদি তোর। না না, বাজারে কি রান্না বান্না কি আছে?
আজকে মরদের বাড়ি খাবো আমরা সবাই।
জামাইবাবু নিমন্ত্রণ করে গেছে, আজ জামাইবাবুদের বাড়ি খাওয়া দাওয়া।
আজকে ওদের বাড়ি
সকালেই বলে গেছে, তুমি তখন ঘুমাইছিলা।
অনেক সকাল উঠে বলে চলে গেছে।
বলছে আজকে তোরা সবাই আমাদের বাড়ি খাবি পৌষ সংক্রান্তিতে দুপুরবেলায়।
দুপুরবেলা।
ও আজকে পৌষ সংক্রান্তি।
হ্যাঁ জানো না?
তুই জানিস?
না।
হ্যাঁ কি জানিস? তো বেশ, তা তোমরা সবকিছু নিয়ে রেডিমেডি করে দিদি বাড়ির দিকে যাও না। কোন সময় দুপুরে?
না, রিয়ার আবার সেই ভ্যাকসিন আছে আজকে, ওরা আবার দশটার সময় নিয়ে যাবো।
এর কামড়াইছে কুকুরে, কালকে আমাদের টোকুর অবস্থা খারাপ, এদিকে আজকে আমাদের এখানে আগুন জ্বালানো যাবে না। আমাদের এই পাশের বাড়িতেই এক এক বাড়িতে কি পুজো?
শীতলা পুজো।
শীতল
কালী পুজো। কালী পুজো,
কালী পুজো। তাই
বাংলাদেশের?
হ্যাঁ, আদি বাড়িতে ওদের বাংলাদেশে কালী পুজো তো এই শেষ মঙ্গলবার, পৌষ মাসের লাস্ট মঙ্গলবার।
তো সব মিলে এখন আমাদের গোটা গ্রামে আগুন জ্বালাবে না আজ, আজকে ধরো এদিক ওদিকে খেয়ে নেবে, তাই মনে হয় জামাইবাবু ভুলে গেছে।
পিসাদের পাড়াটা অন্য পাড়া পড়ছে,
ওটা হঠাৎ পাড়া, আমাদেরটা নীলডাঙ্গা।
ব্যাস তাহলে আমি আসি। হ্যাঁ আমি আজকে একা একা ঘুরবো না। না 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 না, এই দেখো, আমি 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 একা একা কোনো জায়গা যাবো আমি একা একা কোনো জায়গা যাবো না।
যাবো
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি আজকে নেবো না, ওর তোরা তোমরা তো তুলি যা।
এত সকালে যাওয়া যায় বলো?
সকালবেলা ঘুরাই নিয়ে আসো না।
বেশ, তোর পার্টনার দিচ্ছি, অন্য পার্টনার দেবো
না?
তোমার সাথেই যাবে, জানে কার সাথে গেলে কি হবে।
ও জানে কার সাথে গেলে কি হবে।
আমি যাবো না, যাও এখন, আমি যাবো না। কি চান করবি যে? হ্যাঁ গামছা নে।
না।
স্নান করবে না?
হ্যাঁ চলো, ছিটে দিন চলে আসবো।
চলে যাও, তিতলি নিয়ে চলে যাও।
জ্বালা রে।
টাটা। খাবার নিয়ে আসছি।
ঠিক আছে।
এটা এটার নাম কি? হ্যাঁ, রোল,
ক্রিম রোল।
ভালো। সকালবেলায় আমাদের তো আগুন জ্বালানো যাবে না, সকালে চাই খেতে পারিনি। সকালে চা না খেলে তো মন মেজাজটা এমনিই খারাপ হয়ে যাবে, তাই এখানে চাটা খেয়ে তারপরে বেরোবো।
হ্যাঁ দিয়ে দাও।
দুটো।
ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি।
এ চান তো করলি না? হ্যাঁ, চান তো আর করলি না।
তাহলে সিটে দিয়ে দিলাম। কি খাবি? কিছু খা।
জিলাপি খাবি? গরম গরম জিলাপি।
জিলাপি বাড়ির জন্য নেবো। আমাদের ভিডিও দেখে তো ওই জন্য দেখা হচ্ছে। বাড়ি কেউ নাই,
হ্যাঁ ভুলে গেছি।
ওই বাড়ি কেউ নাই।
কি কি আনলি?
ও যা নিচে। হ্যাঁ এইটা কি? এইটা ওহো,
ওই যে যেরকম বানাবো সেরকম হবে।
আর এটা কি আনছিস?
বাহ, নে
ও, এটা হরিণ মনে হচ্ছে।
ওটা জেব্রা,
হ্যাঁ এটা কি? ওটা ভেঙে গেল নাকি?
জেব্রা ফোল্ডিং।
না, এই যে একটা আনছে, এই একটা পুপু আনছে, এই একটা আনছে।
অনেক কিছু আনছিস।
বাহ, এইটা ভালো লাগছে তো।
কামড়ে দেবে রেগে গেলে।
বাস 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 বাস, ঠিক আছে ঠিক আছে, ওটা তোমার জন্য লয়।
মাসি গো, বাড়িখানা দেবার সাংঘাতিক লাগছে।
দেখ তোর মাটি দেখ, এখানটা কত সুন্দর মাটি দিয়ে করছে দেখ,
ওইখানটা না কত সুন্দর এই গাছপালা হয়েছে সেটা দেখো তুমি।
গাছপালাগুলো কত সুন্দর হয়েছে দেখ, আর আর কপি হয়ে যাচ্ছে দেখ,
কপি তো মনে হচ্ছে তুলে খাওয়া হয়ে গেল, কে জানে। দেখ রে ভালো লাগছে না বলবো নি? কতদূর মেসে রান্না বান্না?
এই তো রান্না চলছে।
এই এই কপি গাছের ভিতরে টুপি বেরোচ্ছে নাকি? হ্যাঁ কি রে, কপি গাছের মধ্যে দিয়ে টুপি বেরোচ্ছে না? তেতলি তুই টুপি চাষ করিস?
হ্যাঁ।
আমাকে একটা দে তাহলে।
জলটা ভরে দিচ্ছি খুব সুন্দরভাবে।
ছাদটা খুব সুন্দর ঢালাই হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি ছিলাম না, দায়িত্ব দিয়ে দিয়েছিলাম মিস্ত্রির উপরে। আমি বললাম তুই ভুল করবি তো সবাইকে জানাই দেবো, তুই কাজ পাবি না, কিন্তু কাজ ভালো করেছে। আরে বাবরে, অ্যানাকোন্ডা সাপের মতন দৌড়ে বেড়াচ্ছে। জামাইবাবুর বাড়ি অনেক সবজি হয়ে গেছে।
কত সুন্দর লাগছে এখন দেখতে।
হ্যাঁ, ওলকপি, মূলো, ছোলা শাক, পালং শাক, এদিকে আছে টক পালং, ধনে পাতা, টমেটো, বেগুন গাছ, ফুল গাছ। নমস্কার নমস্কার নমস্কার। এদি ওরে যাও, উনি দাঁড়িয়ে রয়েছে নাকি? কি করতেছো গো?
এই যে আপনাদের সেবার আয়োজন করছি, আপনাদের সেবার আয়োজন করছি।
হ্যাঁ, আমি আমি সকাল থেকে অনেক কাজ করলাম গো, অনেক অনেক।
তাই আমি কিচ্ছুই করতে পারিনি, কারণ আমি এই কাজ করছি, মানে আমার রান্নার কাজ।
ও সত্যি ডিমের ঝোলের গন্ধ
আরে কাদা রাঁধতেছে কিনা দেখতে হবে তো। সবাই কেমন আছো?
সত্যি। এটা কি হবে?
এইটা এটা টমেটো দিয়ে আর সর্ষে বাটা দিয়ে বাটা মাছের কারি।
রায়তা? আচ্ছা, ও সত্যি এটা কি আজকে টাটকা না চার পাঁচ দিন আগেকার মাছ?
একদম ও না, পাঁচ ছ দিন আগেকার, পাঁচ ছ দিন আগেকার।
হ্যাঁ
এক্ষুনি বাজার থেকে নিয়ে এলাম জ্যান্ত মাছ।
যাই সত্যি
হ্যাঁ
মেলাতে গেছিলাম তিতলিরে নিয়ে, মেলা সেই সাজিছে, লোকে লোক অরণ্য হয়ে যাবে ওই ওই বেলায়।
হ্যাঁ সেই সাজিছে না, বাপরে। এখনই দেখো লোকের আনাগোনা বারোটার পরে দেখে নেওয়া লোক কাকে বলে।
হুম সত্যি।
আমরা যাবো বিকালবেলা, হ্যাঁ বিকালবেলা, হ্যাঁ খাওয়া দাওয়া করে চলো আমরা যাই।
হুম দেখা যাক। জয়দেব গান শুনতে যাবে না?
জয়দেব, আমার তো বিশাল ইচ্ছা যে গান শুনতে যাওয়ার।
হুম চলো আমি তুমি বেরিয়ে যাই।
হ্যাঁ আমি একদম তৈয়ার, হ্যাঁ আজকে যাবোই, আজকে সত্যি যাবো।
হ্যাঁ
চলো যাই গান আজকে। এইরকম একটা সুযোগ বাড়ির ধারে এত বড় একটা তীর্থধাম থাকতে আর আমরা মিস করবো এটা তো হতে পারে না।
তো আজ
একটা দিন অন্তত সময় বার করে চলো যাই।
তো আজ থেকে যে জয়দেবের মেলা আমাদের এখানে হয়, বিখ্যাত মেলা, এই মেলাতে বাউল সম্রাট যত আছে পৃথিবীর কোণে কোণে থেকে বাউল সম্রাটরা আসে এই জয়দেবের মেলায়। তা দেখা যাক, আমরা তো আবার কালকে আমাদের অনেক কাজ আছে, তো আমরা গিয়ে রাতে রাতে চলে আসলে হয় না?
হ্যাঁ হ্যাঁ যাবো, রাতে রাতে চলে আসবো তো।
ঠিক আছে, তা চলুন ব্লগটা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলাটা আমরা নিতে পারবো না, না উপরে গাছগুলো লঙ্কা গাছে সার দিতে হবে, সার না দিলে লঙ্কা গাছ তো জোর হবে না,
টপে না
টবে না,
সব গাছে সার লাগবে।
সব গাছে সার লাগবে। জামাইবাবুর আমি সার দিয়ে দেবো বাড়ি থেকে এনে। হ্যাঁ সর্বনাশ, কামরাঙ্গা, এই একটা কত বড় কামরাঙ্গা হয়ে গেছে।
এই দেখো, এই তো হয়ে গেছে গাছটা, দেখো আর কামরাঙাটা দেখো,
এইটা কিন্তু ভালো জোর নিয়েছে, এই গাছটা ভালো জোর নিয়েছে, মানে নিজের গাছ ছাড়তে শুরু করেছে।
লেবু গাছটা।
এটাও কিন্তু প্রচুর জোর নিয়েছে। এই লেবু গাছটাও কণিকা শাখা সব বেরিয়ে গেছে। সব এই গাছগুলো ঠিক আছে, কিন্তু ওই গাছগুলো ওষুধ, একটু ওষুধ দিতে হবে, একটু গোবর সারটা দিতে হবে।
সুন্দর আলপনা দিছো, হ্যাপি, দারুণ,
এত সুন্দর গাছপালা হয়েছে, অনেকদিন আসা হয় নাই না।
হেভি লাগছে ডিজাইনটা পিসি। গীতিকা পালং শাক করা দেখো কত সুন্দর হয়েছে।
তোমরা খাবো আমরা খাবো, শুধু তোমারা খাতে নি নাই।
মেলায় গেছিলাম সকালে, বায়না ধরছে, না নিয়ে গেল না গেল না গেল না।
হ্যাঁ কিছু খাই নাই, আরে কিছু খাই নাই আমি।
হ্যাঁ
আমরা আবার যাবো মেলায় বিকালে।
হ্যাঁ বিকেলে যা, আমরা জয়দেব যাবো।
তিতলি এটা কি?
ও স্পিডে করতে হবে।
তিতলি পারে না, তিতলি পারে না, এ পারে না, আমি দেখেছি পারে না, তিতলি, তিতলি পারে না।
হয় না,
ভেঙে যাবে।
ভাঙবে না, এই ওরকম না।
নষ্ট করে দিছে।
কি হয়েছে? হ্যাঁ, কি দিতে হবে? কি দিতে হবে বল?
কিছু দেবো না।
দিল্লি তো বাসিটা নষ্ট করে।
আমি ফু দিতে গেছি জোরে, আমি কি করে জানবো আস্তে করে ফু দিতে হয়।
ভালো লাগছে
কি সুন্দর দেখেছো পিসি লেপেছে মা।
পিঠে খাবি কেউ? পিঠে খাবি?
দারুণ লাগছে না?
পিঠে খাবি?
কি একটা খা।
এই নে।
না আমি খাবো না।
ও জিলাপি ভালো।
সকাল থেকে মিষ্টি খাচ্ছে, আর ভালো লাগছে না। এখন একটু ঝাল পিসি রান্না করবে, আমি ভাত খাবো।
বড় বড় ওলগুলো খাওয়া দর দি। একসাথে বসে নিয়ে নিয়ে দিয়ে খাতাম আমরা।
নিয়ে টিয়ে তাই হ্যাঁ
দুজন তিনজন হলে নিয়ে খাওয়া যাবে।
আগে দিয়ে নি একসঙ্গে।
যাবো।
হ্যাঁ, এটা কাঁচা লঙ্কা, সর্ষে আর টমেটো দিয়ে।
কি দিয়ে রান্না করছো এটা? হ্যাঁ, কাঁচা লঙ্কা, সর্ষে, টমেটো।
কি খারাপ? খারাপ
করা আছে।
ভালো।
কোনো মশলা
মশলা নাই তো?
না, মশলা দেইনি।
ও খালো তো সকালবেলা দেখলাম কি যেন খালো ওটা বাটিতে করে এতগুলা
মুড়ি খাইলাম আর বলছে বাটিতে করে এতগুলা।
কাটার সময় খাই ফেলালি, কাটা খাই ফেলাস, গলায় লাগে না।
আমি কাটা
বাহ। একজনের চারটে করে নাকি না কয়টা?
দশটা করে।
ব্যাস। আন্ডা যাবো।
হ্যাঁ, আন্ডা কারি।
আন্ডা কারি, খাওয়া বেশি হয়ে গেল। এই বাড়িতে বসে খেলেই না আমার খাওয়া জমবে বেশি হয়ে যায়।
হুম,
হয়। হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাই আমার অনেক কিছু করতে পারে।
বাড়িতে আত্মীয় স্বজন আসলে যদি খুব যত্ন করা হয়,
হুম,
তাহলে ওই
একদিন করা হবে, রোজ দিন আমি পারবো না।
হ্যাঁ মানে কি যে যে এরা অনেক দিন পরে আসে, তাই ভালো মন্দ খাওয়াইয়া বিদায় দিতে হয়। যে না অনেকদিন পরে আসলো, দুদিন থাকলো, একটু ভালো মন্দ রান্না করলাম, খেলাম দিলাম, চলে গেল।
আবার কবে আসবে?
আমরা তো অতীত কুটুম কিছু না,
না, আমি তো এই জন্য কইছি সেইটাই যে আমার বাড়ি চলে এসে।
না আমরা ও ওই ওই বাড়িতেও যা ন্যাচারাল খাবার, এখানেও সেই ন্যাচারাল খাবার। এখানে যে হাই ফাই কিছু খেতে হবে এমন তো কোনো কথা নেই।
তো রান্না বাড়া কেমন হয়েছে?
রান্না বাড়া ডিমটা খাই দে।
সেই হয়েছে রান্নাটা, সেই।
আমাদের বাড়ির দশজন মানুষ, দশজনেই ডিম ভালো ভালো খায়, ওই জন্য ডিম খাইয়ে করছি। খুব ভালো ডিম সেদ্ধটা, ডিমটা সেদ্ধ খুব ভালো হয়েছে।
ডিমটা সেদ্ধটা ভালো হয়েছে।
তা রোজ দিন তো আমার কাছে জিজ্ঞাসা করে দেখি, আজকে ওনাকে কাছে জিজ্ঞেস করি। ও ম্যাডামরা,
সত্যি দারুণ রান্না হয়েছে।
সত্যি সত্যি কবা, আমি কিন্তু রাঁধতে পারি না।
না না, সত্যি কথা, খুব ভালো হয়েছে, আমার থেকে বেশি ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমাকে মতন হয়েছে? এই এ খাইছে কয় কয় আমাকে তো আমার তো বলে বেশি ভালো হয়েছে, এ কি কব।
তুমি হলো পাকা রাঁধুনি,
তো যাই হোক, দৌড়ে দৌড়ে চলে আসবো, আমি রান্ধে রান্ধে খাওয়াবো। বেশ, যখনই পাবা তখনই আসবা চলে, যে আজকে জামাই বাবু বাড়ি রয়েছে চলে যায় যাইয়া আমি একটু বিরক্ত করি, আমি খুব খুশি হবো।
তোমরা তো সবসময় টাইম পাও না। ঠিক আছে, বেশ বেশ।
ঠিক,
ওই জন্য তো আজকে সবাইকে বিরক্ত করছি।
বেশ বেশ বেশ।